খায়ের তো হুজুরদের জন্য আল্লাহ যোগ করছে। খায়ের যোগ করছে কাদের জন্য? হুজুরদের কারণে। কেননা হুজুররা এক ফতুয়া দিয়া দিবে, তাসালসুলের ফতুয়া, যে ৭৯ বৎসরের ৮৯ বৎসরের ভিতরে তো আবার ৮৯টা লাইলাতুল কদর আছে, ওর ভিতরে আবার ৮৯টা আছে, ঠিক না? আল্লাহ প্রথম বলছে খায়ের, ওয়ালি খায়ের ইলা নিহায়া, আল্লাহর খায়েরের কোনো নেহায়া নেই। হুজুর গো তাসালসুলের জবাব দিয়া দিছে, তোমাদের সব তাসালসুলের জবাব খায়েরের ভিতরে ঢুকায়া দিলাম। খায়রুম মিন আলফি শাহর, আমি শুধু আলফে শাহর বললাম, 1000 মাস। হায় হায়, 1000 মাস যদি ধরি তো ৮৩ বছর ৪ মাস। রমজান এক মাস যদি তাকায়া দেখি তো ৭০ মাস, ৭০ মাসে ৫ বছর ১০ মাস, ৮৩-র মধ্যে ৫ যোগ করে ৮৮, এইখানে ১০ মাস, ওইখানে ৪ মাস, কয় মাস? ১৪ মাসে ১ বছর ২ মাস, ৮৮-র সাথে আরো এক যোগ হলো ৮৯ বছর ২ মাস। আরো দুই চারটা দেখাবো, দেখাবো, আর দুই একটা দেখাবো, আর একটা দেখাবো। আল্লাহ রসুল বলতেছেন, মান ফাত্তারা সাইমান মুজগাতা মা শুরবাতা মা মুজগাতা মা মুজগাতা লাবান শুরবাতা মা, যে রোজাদারকে এক ঢোক পানি দিয়ে রোজা খোলাইল, ফালাহু ইতকু রাকাবাতিন, সে তার গর্দানকে জাহান্নাম থেকে মুক্ত করে ফেলল। ওই রমজান আসতেছে, এটাই সবচেয়ে বড় রহমত এই উম্মতের জন্য। হুজুররা একমত হবে কিনা জানি না। এক রমজান কমর কাইছা গামছা বান্দা কমরে যদি আবাদত করলো যুবক, ১১ মাস যদি নাও করলো, আর আল্লাহ যদি জিজ্ঞেস করলো, কিরে ১১ মাস করলি না কেন? তোর কাছে বলার যুক্তি আছে, আপনার হাবিবই তো বলছে ১ মাস ৭০ মাস, ফরজ ৭০ গুণ বাড়ায়া দিছেন আপনি, আমি তো ৭০ মাস করলাম, ১২ মাসে ১ বছর, ১২ মাস বাদ দিয়ে দেন, কিচ্ছু দিয়েন না, তারপর তো ৫৮ মাস আমার কাছে থাকে, আমি ৫৮ মাসের পাওনা আপনার কাছে। বলো যুবক কেমন রহমত, পায়ে হাত দিয়া বলো, রমজান চলে আসছে, আপনাদের পায়ে হাত দিয়ে বলো, এই জন্যই তো চিৎকার দেই, মুসলমান উম্মতে মুহাম্মদী যদি, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যদি একটা মাসও কোমর ভাঙ্গা ইবাদত করত, 100-এ 100, 100-তে 100, প্রত্যেক ঘরের মহিলারা যদি সামনের ঘরকে বলতো, বোন আমি গরিব, কিন্তু যা পারবো আমি ডেলি তোর ইফতার পাঠাবো, তুই দয়া করে পায়ে ধরি তুই ইফতার পাঠাস না। যদি সামনের ঘরওয়ালা জিজ্ঞাসা করতো, বোন কেন? বলে শুনছি হুজুরের কাছে, কিতাবে নাকি আছে, হাদিসে নাকি আছে, রোজাদারের ইফতার করাইলে জাহান্নাম থেকে মুক্তি মিলবে, আবার রোজার সওয়াবও পাওয়া যাবে, আমি তোর ইফতারি ডেলি যা পারি পাক করে পাঠাবো। তো সামনের বোনও বলতো, তাহলে আমিও তোরটা পাক করে পাঠাবো, তুইও পাকাস না। আমার পরিবেশটা এরকম হতো, আমার পরিবেশটা এরকম হতো, প্রত্যেক বাড়িওয়ালা রাস্তার পাশে যার বাড়ি, আজানের 2 মিনিট আগে রাস্তায় দাঁড়ায় যেত, পানির জগ নিয়া অথবা পানির গ্লাস নিয়া, যে কোনো পথিককে যদি পাই রোজাদার, যদি আমি জোর করে এক টোপ পানি দিয়া রোজা খোলাইতে পারি, তো দুজাহানের বাদশা বইলা গেছেন, কিয়ামতের রাজা বইলা গেছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ কিয়ামতের রাজা।